ফয়সাল ভাই নাকি চায়না থেকে কাঁথা নিয়েছেন ভাই চায়না থেকে বারো মাসি কাঁথা নিয়ে আসছি এটা এইটা এত সুন্দর মা বোনদের কষ্টের দিন শেষ ও রে দর্শক দেখেন বারো মাসি চায়না কাঁথা কিন্তু ফয়সাল ভাই নিয়ে আস চলে আসছে ভাই আজকে আসছে ভাই আজকে চলে আসছে সকালবেলা সকালবেলা একবার গরম গরম আচ্ছা কত সুন্দর দেখেন এই যে দেখেন কি ভাই অটোমেটিক মেশিনে সেলাই করা ভাই এপি টপির সেলাই করা এই যে দেখেন এইখানে যে সেলাই আচ্ছা এইখানে দেখেন কিন্তু একই সেলাই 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 সেম আচ্ছা বারো মাসি চায়না কথা দেখেন দর্শক একটা কাঁথা আমরা আমাদের মা বোনেরা সেলাই করতে কিন্তু ছয় মাস থেকে এক বছর টাইম লেগে যায় লেগে যায় আর এখন অটোমেটিক মেশিনে সেলাই করা কিন্তু কাঁথাগুলা ফয়সালভাই ফয়সাল ভাই নিয়ে চলে আসছে আপনারা নিতে পারবেন ভাই ভাই কালার কয়টা আছে আজকে বন্যা বসাই দিচ্ছেন এই যে দেখেন আচ্ছা এটা কি কি কালার সফট কালার ও রে আমার ক্যামেরাই তো ধরে না আরে ভাই কালার দেখলে তো মাথা নষ্ট দেখেন একেবারে ও রে বাপরে কত সুন্দর কালার প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা

এই যে দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই চমৎকার চায়রা কাঁথা নিতে পারবেন স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ইবু এবং হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন এক টাকাও অগ্রিম লাগবে না ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে নিবেন আর সরাসরি আসলে চলে আসবেন ঢাকার প্রাণ কেন্দ্র শ্যাবলী বোর্ডে শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের লিস্তারায় ডি জিরো সেভেন ঢাকা বাজারে